নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ranna Zone পেজে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো কাঁকরোলের সর্ষে পোস্ত। তার জন্য প্রথমে আমাকে কাঁকরোলগুলোকে ঠিক গোল গোল করে কেটে নিতে হবে। কাঁকরোলগুলি আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য নুন দিয়ে দেব এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। এই নুন আর হলুদ ভালো করে এগুলো কাঁকরোলের মধ্যে মাখিয়ে নেব। এই রেসিপিটি আনকমন একটি রেসিপি, আপনারা সকলে এটিকে বাড়িতে ট্রাই করুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন খেতে হয়েছিল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা সর্ষে, সামান্য পোস্ত এবং সাদা তিল। তার সাথে দেব দুটো কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণে লবণ। তারপর এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু এর মধ্যে সর্ষে এবং পোস্ত রয়েছে, তার জন্য প্রথমেই এটাকে আমরা জল দিয়ে পেস্ট করব না, তাতে দানা দানা থেকে যেতে পারে। তার জন্য আমরা প্রথমে একবার এটাকে জল ছাড়া এটাকে ঘুরিয়ে নেব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব এবং কিছুটা সর্ষের তেল দেব। তারপর এটার একটা পেস্ট আমরা বানিয়ে নেব। দেখুন, এটার একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর আমরা নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে তেল, সামান্য কালো জিরে এবং একটা লঙ্কা চিড়ে দিয়েছি। এর মধ্যে আমরা কাঁকরোলগুলোকে দিয়ে দেব এবং ভেজে নেব ভালো করে। কাঁকরোলের দু সাইডই আমরা অল্প করে ভেজে নেব। কাঁকরোলের দু সাইডগুলো আমরা ভালো করে ভেজে নেব। এরপর এটাকে একটু ঢাকা দিয়ে দেব যাতে কাঁকরোলগুলো ভিতর থেকে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি মিনিট পাঁচেক ঢাকা দেওয়ার পর এটি ঢাকা খুলে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখুন কাঁকরোলগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমরা যে পেস্টটা আমরা করে রাখলাম সর্ষে এবং পোস্ত দিয়ে, সেটা আমরা দিয়ে দেব এবং মিক্সিং বোলটা ভালো করে ধুয়ে জলটাও সামান্য পরিমাণে দিয়ে দেব। এখানে কেউ বেশি বা কম জল ব্যবহার করতে পারেন, যার যতটা গ্রেভির প্রয়োজন হবে তিনি সেই পরিমাণে ততটা ইউজ করতে পারবেন। এবার কাঁকরোলগুলিকে কড়াইয়ের গ্রেভির মধ্যে ভালো করে ডুবিয়ে রাখবো এবং এর ওপরে দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং সামান্য পরিমাণে নুন দিয়ে দেব।
এবার এটিকে মিনিট পাঁচেকের জন্য খুব অল্প আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁকরোলের সর্ষে পোস্ত। আজকে তাহলে এই পর্যন্তই। ফিরে আসবো আবার কোনো নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন।